বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৈশাখীর প্রতিষ্ঠাবার্ষিকী আজকে 20তম পার হয়ে 21তমতে পা রেখেছেন, পদার্পণ করেছেন। সেই জন্য কলাকুশলী যারা আছেন, বৈশাখীতে যারা আছেন, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন। আজকে যারা উপস্থিত আছেন সকল অতিথিকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা, অভিনন্দন। হাঁটি হাঁটি পা পা করে আপনারা অনেক এগিয়ে নিয়ে গেছেন। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাদের যে ডিএমডি আছেন টিপু আলম, ওনার প্রচেষ্টাই কিন্তু আজকে এই পর্যায়ে আসছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ওনার প্রতি এবং আজকে যে উনি ধরে রেখেছেন, আমরা যারা এখানে আসছি সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ হোসেন। এবার বক্তব্য রাখবেন দীর্ঘদিন যার নেতৃত্বে আমরা পেয়েছি একজন বলিষ্ঠ মানুষ, আজকের বৈশাখী টেলিভিশনের উপব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক জনাব টিপু আলম মিলন।
সুপ্রিয় দর্শক ও আগত অতিথিবৃন্দ, বৈশাখী টেলিভিশনের সকল সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা ও ভালোবাসা জানবেন। আপনাদের ভালোবাসায় বৈশাখী টেলিভিশন আজ 20 বছর পেরিয়ে 21 বছর পেরিয়ে পা রাখছে। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আমি বৈশাখী টেলিভিশনের এমডি মোহাম্মদ রফিকুল আমিনকে ধন্যবাদ জানাই যে উনি দীর্ঘ 13টি বছর আমাদের মাঝে ছিল না, আজ আমাদের মাঝে থাকায় আমাদের এই আনন্দ উৎসব আনন্দময় উৎসব মুখর হচ্ছে। বৈশাখী টেলিভিশনের যাই হোক, বৈশাখী টেলিভিশনের সকল সহযোগী বিজ্ঞাপনদাতা, কেবল অপারেটর, সাংবাদিক, শিল্পী, কলা কুশলী ও আমাদের প্রিয় দর্শকদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন। প্রিয় দর্শক, আমার বিশ্বাস বৈশাখী টেলিভিশন বিগত দিনের মতনই আপনাদের ভালোবাসা আগামী দিনও বৈশাখীর প্রতি থাকবে। বৈশাখী টেলিভিশন বিগত দিনের গুণ ও মান নিয়ে, আগামীতে বস্তুনিষ্ঠ সংবাদ নিয়ে, মানসম্মত অনুষ্ঠান নিয়ে আপনাদের সাথে থাকবে। আসছে ইংরেজি নতুন বছর 2026, সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৈশাখীর সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব টিপু আলম মিলন, উপব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক, বৈশাখী টেলিভিশন। এবার সেই কাঙ্ক্ষিত মানুষ যিনি বক্তব্য দিবেন, স্বাপ্নিক একজন মানুষ, সেই মানুষটির নাম মোহাম্মদ রফিকুল আমিন, যিনি বৈশাখী টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বৈশাখীর কিন্তু ঈদ মোবারক।
আমার কাছে খুব ভালো লাগতেছে, অনেকদিন পরে আমি এবং মোহাম্মদ হোসেন এখানে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা একটা অনাকাঙ্ক্ষিত কারণে দীর্ঘ 13টি বছর আপনাদের সামনে আসতে পারিনি। যাই হোক, আবার এসেছি। এবার আমাদের এই চলা আপনাদেরকে নিয়ে। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমার এই বৈশাখী টিভির যারা কর্মকর্তা কর্মচারী, যারা বিভিন্ন দায়িত্বে আছেন, আমাদের বৈশাখী টিভিকে যারা জিইয়ে রেখেছেন, শিল্পী, কলাকুশলী, কেবল অপারেটর, বিজ্ঞাপনদাতা, সবার শেষে অবশ্যই কম বলা হবে যদি না বলা হয়, সবচেয়ে বেশি দর্শক। এই দর্শকরা এই টেলিভিশনটাকে ধরে রেখেছেন তাদের বিনোদনের মাধ্যমে। আমাদের টিভিটা বেসিক্যালি কিন্তু মিক্স একটা টেলিভিশন। আমরা এখানে নাটক, সিনেমার পাশাপাশি সংবাদও পরিবেশন করে থাকি। তো আমি বলবো যে একজন দর্শক হিসাবে আমি সন্তুষ্ট। মাঝে মধ্যে আমিও ক্রিটিসাইজ করি, আমি অনেক সময় ডেকে বলি এটা এইভাবে হয়নি, এটা দর্শক হিসাবে। এবং আগামীতেও করব, কারণ একটা টেলিভিশনকে টিকিয়ে রাখতে হলে দর্শক সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। তবে আমার একটা ইচ্ছা আছে, আমি যারা এখন এই টেলিভিশনটা চালাচ্ছেন এই প্রত্যেকটা ডিপার্টমেন্টের হেডদের সাথে বসে দর্শকের জন্য আরও ভালো কি করা যায়। আমরা দেখেছি কোনো একটা টেলিভিশন কোনো একটা বিশেষ প্রোগ্রাম দিয়ে মানুষের মনে ঢুকে যায়, এমন কোনো বিশেষ প্রোগ্রাম আপনাদেরকে উপহার দিতে পারি কিনা এ বিষয়ে আমার একটা আবেদন থাকবে। আর দর্শকদেরকে বলবো, আজকে সারাটা দিন আপনারা আমাদের সাথে টিভির পর্দায় থাকবেন, মুহূর্তের জন্য যাবেন না। আমাদের অনেক মজার মজার প্রোগ্রাম আছে আজকে টেলিভিশনে, সেটা আপনারা দেখতে পাবেন। আগে বলে আপনাদের সে আগ্রহটাকে নষ্ট করতে চাই না। আমার সাথে এখানে আছেন আরও আমাদের যে এই বৈশাখী টিভির, আপনারা জানেন যে বৈশাখী টিভির মালিকানায় আছেন যে একটি কোম্পানি ডেস্টিনি 2000 লিমিটেডের আমাদের যে একটা অংশীদারি আছে এখানে, সেই সুবাদে আমাদের সাথে এখানে মঞ্চে আছে এবং টিভি টেলিভিশনের সামনেও আছে ডেস্টিনি 2000 লিমিটেডের অগণিত বিনিয়োগকারী, পরিবেশক, কর্মকর্তা, কর্মচারীগণ, সবার জন্য আমি বৈশাখীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বৈশাখী টেলিভিশন আপনাদের টেলিভিশন, আপনারা এটা নিয়ে গর্ববোধ করেন, এটাই আমি চাই। আপনারা এটাকে ধরে রাখবেন। আমরা তো শুধুমাত্র আপনাদের পক্ষ থেকে দায়িত্ব পালনে এসেছি। আজকে আমি আছি, কালকে আরেকজন আসবে, পরশু।